নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব কথাসাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস অরক্ষণীয়ার ষষ্ঠ পর্ব। কাগজখানি অপূর্ব মমতার সহিত মুঠার মধ্যে নাড়াচাড়া করিতে করিতে কত কথাই আজ তাহার মনে পড়িতে লাগিল। স্বামীর মৃত্যুশয্যায় অতুলের প্রতিজ্ঞা, সেই চুড়ি দুগাছি দিবার ছলে মহাপ্রসাদ লইয়া আসা, বিশেষ করিয়া আসিবার দিনটায় মাসির সহিত তাহার কলহ, এ কথা তাহার মা শুনিয়াছেন, পাড়ার লোকে শুনিয়াছে, এতদিনে সবাই জানিয়াছে কেন সে কলিকাতা হইতে ছুটিয়া আসিয়াছিল। আনন্দে গর্বে তাহার মাতৃবক্ষ পরিপূর্ণ হইয়া উঠিল। মনে মনে বলিলেন, কালো মেয়ে, আমার কালো মেয়ের গৌরব দেখুক সবাই। ওরে কোকিলও কালো, ভোমরাও কালো যে। ডাকিলেন, জ্ঞানদা, এখন কেমন আছিস মা? ভালো আছি মা। হ্যাঁ রে, আমার কথা অতুল কিছু লিখেছে? পড়ে দেখো না। কৌতূহল তিনি আর সামলাইতে পারিলেন না। জানালার কাছে কাগজখানি মেলিয়া ধরিলেন। অত বড় কাগজের মধ্যে মাত্র দুই ছত্র লেখা দেখিয়া প্রথমটা তাহার মনে হইল, মেয়ে কি দিতে হয়তো কি দিয়াছে। পরক্ষণেই শ্রীচরণেষু পাঠ দেখিয়া মনে মনে হাসিয়া বলিলেন, তাইতেই পড়তে দিয়েছে, এ যে আমারই চিঠি। লেখা আছে, সেই সময়েই বলিয়াছিলাম ও জায়গা ম্যালেরিয়ার ডিপো। জ্ঞানদার জ্বর শুনিয়া দুঃখিত হইলাম, আশা করি শীঘ্র আরোগ্য হইয়া যাইবে। আমরা ভালো আছি, আমার প্রণাম গ্রহণ করিবেন। ইতি। দুর্গার কথাটা জিজ্ঞাসা করিতে একটু বাধিল, কিন্তু মায়ের প্রাণ, না জিজ্ঞাসা করিয়াও থাকিতে পারিলেন না। কাছে বসিয়া মেয়ের রুক্ষ চুলগুলি আঙুল দিয়া নাড়িতে নাড়িতে আস্তে আস্তে বলিলেন, হ্যাঁ মা, তোমার চিঠিটার মধ্যে বুঝি অতুল রাগ করেছে? জ্ঞানদা বিস্মিত হইয়া মুখ ফিরাইয়া কহিল, আমার চিঠি আবার কোথায় মা, তোমাকেই তো লিখেছেন। দুর্গা একটুখানি হাসিয়া বলিলেন, আমি দেখতে চাই না, শুনলেই সুখী। রাগ করেছে সে তো আমি বুঝতেই পারছি। না মা, আমাকে তিনি আলাদা চিঠিপত্র কিছুই লেখেননি, যা লিখেছেন তা ওই। বলিয়া মেয়ে পুনরায় পাশ ফিরিয়া শুইল। সবে দুছত্র, আর কোনো কথা নেই বলিয়া দুর্গা স্তব্ধ হইয়া গেলেন। তাহার যে আঙুলগুলা এতক্ষণ মেয়ের চুলের মধ্যে নানা প্রকার বিচিত্র গতিতে বিচরণ করিয়া ফিরিতেছিল, সেগুলোও যেন হাড়ের মতো শক্ত হইয়া উঠিল। এইভাবে অনেকক্ষণ নিঃশব্দে বসিয়া থাকিয়া তিনি উঠিয়া গেলেন। আবার দিন কাটিতে লাগিল।
প্রথম অগ্রহায়ণের শীতের বাতাস বহিতেছিল। দুর্গার এক ছেলেবেলার সাথী বাপের বাড়ি আসিয়াছিল। আজ দুপুরবেলা মেয়েকে একটু ভালো দেখিয়া দুর্গা তাহার সহিত দেখা করিতে বাহির হইয়াছিলেন। পথে ডাকপিয়নের সাক্ষাৎ পাইয়া ডাকিয়া বলিলেন, হ্যাঁ দাশু, আমার নামে চিঠিপত্র পাচ্ছি না কেন? দাশু হাসিয়া কহিল, চিঠি না এলে কি করে পাবে দিদি ঠাকরুন? দুর্গা সন্দিগ্ধ স্বরে বলিলেন, আমার কিংবা আমার মেয়ে জ্ঞানদা দেবী কারু নামে কি চিঠি আসে না? দাশু কহিল, এলে তো আমিই দিয়ে দিতাম দিদি ঠাকরুন। দুর্গা বলিলেন, না দাশু, তোমার ব্যাগটা একটু ভালো করে দেখো, আসতেও পারে। তিন তিনখানা চিঠির জবাব দেবে না? আমার অতুল তো তেমন ছেলে নয়। দাশু বৃথা পরিশ্রম না করিয়া কহিল, না দিদি, নেই, এলেই পাবে। বলিয়া যাইতে উদ্যত হইলে দুর্গা বাধা দিয়া বলিলেন, হ্যাঁ দাশু, এমনও তো হতে পারে তোমার পোস্ট অফিসেই পড়ে আছে, পোস্টমাস্টার আমাদের নাম জানে না, হয়তো বা টেবিলের তলায় ঘোঁজে ঘাঁজে কোথাও পড়ে গেছে, তোমরা দেখতে পাওনি। আমাকে তো এখানে সবাই জানে, আমি নিজে গিয়ে কি একবার খুঁজতে পারি নে? ব্যাকুলতা দেখিয়া দাশু সদয়চিত্তে কহিল, কেন পারবে না দিদি ঠাকরুন, কিন্তু সে মিছে খোঁজা হবে। আচ্ছা, আমি গিয়ে আজ একবার খুঁজে দেখব, যদি পাই দিয়ে যাব। বলিয়া সে আর সময় নষ্ট না করিয়া চলিয়া গেল। দুর্গা ঠাকুর দেবতার চরণে বিশ্বের ঐশ্বর্য মানত করিতে করিতে চলিলেন, হে মা দুর্গা, হে মা কালী, একখানি চিঠিও যেন খুঁজে পাওয়া যায়। জ্ঞানদার এত বড় অসুখ শুনিয়াও সে উত্তর লিখিবে না, এ কি কোনো মতেই বিশ্বাস করা যায়? সে নিশ্চয়ই লিখিয়াছে, কিন্তু কোথাও গোলমাল হইয়া গেছে। হায় রে মানুষের আশা! শত কোটি সম্ভব অসম্ভব জল্পনা কল্পনার মধ্যে এ কথাটা একবারও দুর্গার মনে উদয় হইল না যে ইতিমধ্যে অতুলের মনের গতি বদলাইয়া যাইতেও পারে। একবারও ভাবিলেন না অতুলের যে কামনা একদিন একান্ত সঙ্গোপনে সম্পূর্ণ আবরণের অন্তরে শুধু নির্বিবাদেই বাড়িয়া উঠিতে পাইয়াছিল, তাহাকে এমন অসময়ে এত বড় অনাবৃত প্রকাশ্যতার মাঝখানে টানিয়া আনিলে সে চক্ষের পলকে শুকাইয়া যাইতে পারে। এখন শত বিরুদ্ধ শক্তি সজাগ হইয়া তাহাকে মুহূর্তের মধ্যে চাপিয়া মারিতে পারে। মানুষ এমনই অন্ধ।
দুর্গা একটু সকাল সকাল বাড়ি ফিরিয়া মেয়ের ঘরে ঢুকিয়া প্রথমেই প্রশ্ন করিলেন, হ্যাঁ রে জ্ঞানদা, দাশু কোনো চিঠিপত্র দিয়ে গেছে কি? মেয়ে কুণ্ঠিত স্বরে কহিল, না মা, আজ 2 মাস হইতে উপর্যুপরি তিনখানি পত্রের জবাব আসিতেছে না। দুর্গা সংশয় ক্ষুব্ধ কণ্ঠে কহিলেন, তুই হয়তো ঘুমিয়ে পড়েছিলি, তোর সাড়া না পেয়ে দাশু হয়তো ফিরে গেছে। আমি বাড়িতে নেই, একদিন একটুখানি কি জেগে থাকতে পারিস নে বাছা? বলিয়া দুর্গা মুখ ভার করিয়া চলিয়া গেলেন। জ্ঞানদা চুপ করিয়া রহিল। সে ঘুমায় নাই, জাগিয়াছিল বলিয়া তর্ক করিল না। মায়ের কাছে প্রত্যহ একটি প্রশ্নের একই উত্তর দিতে দিতে সে নিজের লজ্জায় নিজেই মাটির সঙ্গে মিশিয়া যাইতেছিল। দুর্গা তৎক্ষণাৎ ফিরিয়া আসিয়া দ্বারের বাহির হইতে কহিলেন, কেন, দাশু যে আমাকে বললে সে খুঁজে এনে দিয়ে যাবে? আজ কেমন করিয়া যেন তাহার নিশ্চয়ই বিশ্বাস হইয়াছিল অতুলের চিঠিপত্র আসিয়াছেই। মেয়ে কথা কহিল না, একটা মলিন কাঁথার মধ্যে মুখ লুকাইয়া পড়িয়া রহিল। কিন্তু দুর্গা এইখানেই থামিতে পারিলেন না। তিনি ভ্রাতুষ্পুত্রকে পোস্টাফিসে পাঠাইয়া খবর লইয়া জানিলেন দাশু আসে নাই। পরের 3-4 দিন তিনি পত্রের প্রত্যাশায় অহোরাত্র যেন কণ্টকশয্যায় বসিয়া কাটাইলেন, তথাপি কিছু আসিল না। অবশেষে হতাশ হইয়া অতুলের জননীকে চিঠি লিখিলেন। তিনি প্রত্যুত্তরে সংক্ষেপে জানাইলেন, অতুল ভালো আছে এবং কলিকাতার বাসায় থাকিয়া পূর্ববৎ লেখাপড়া করিতেছে। তাহার চিঠির মধ্যে একটা তাচ্ছিল্যের সুরই যেন দুর্গার কানে বাজিল। এমনি করিয়া অঘ্রাণ গেল, পৌষ গেল, কিন্তু অতুলের চিঠি আসিল না। মাঘের মাঝামাঝি মেয়ে যদি বা একটু সারিয়া উঠিল, মা অসুখে পড়িলেন। এত বড় নিরাশার আঘাত তিনি সহ্য করিতে পারিলেন না। তাছাড়া বউয়ের প্রতি তাহার বিদ্বেষের যেন অন্ত ছিল না। তাহার উল্লেখ করিতে হইলেই ঘৃণাভরে কখনো বা পোড়া কাঠ, কখনো বা তারকা বলিতেন এবং যত দিন যাইতে লাগিল ঘৃণা যেন অপরিসীম হইয়া উঠিতে লাগিল। তাহার আরও একটা কারণ এই ছিল, পোড়া কাঠ নিজের ধরনে জ্ঞানদাকে তাহার স্বাভাবিক মাধুর্যের জন্যই বোধ করি ভালোবাসিয়াছিল, যত্নও করিত। কিন্তু এই যত্নের মধ্যে একটা উৎকট স্বার্থের গন্ধ পাইয়া দুর্গা বিষের জ্বালায় জ্বলিতে লাগিলেন। বড় দুঃখের দেহ, তাই অনেক সহিয়াছিল, কিন্তু আর সহিল না। মাঘের শেষে তিনি শয্যা আশ্রয় করিলেন। মেয়ে কাঁদিয়া বলিল, আর না মা, এইবার বাড়ি চলো, যা হবার সেইখানেই হোক।
দুর্গা রাজি হইলেন। তাহার সম্মতির এখন আর কোনো বিশেষ কারণ ছিল না। শুধু এই পোড়া কাঠের যত্ন ও আত্মীয়তা হইতে বাহির হইবার জন্যই মন যেন তাহার অহরহ পালাই পালাই করিতে লাগিল। যাত্রার উদ্যোগ হইতেছে শুনিয়া শম্ভু বাঁকিয়া বসিলেন। তখন সকাল 7টা 8টা। শম্ভু সন্ধ্যা আহ্নিক ছাড়িয়া খটখট শব্দে বাহিরে আসিয়া ডাকিলেন, দুর্গা! দুর্গা দাওয়ার এক প্রান্তে খুঁটি ঠেস দিয়া মুখ ধুইতেছিল। জ্ঞানদা কাছে বসিয়া সাহায্য করিতেছিল। দাদার আহ্বানে দুর্গা সাড়া দিলেন। শম্ভু কহিলেন, এখন তো তোমার যাওয়া হতে পারে না। কেন দাদা? কেন দাদা? আমি কি তোমার জন্য কথা দিয়ে মিথ্যেবাদী হব নাকি? সে জন্ম আমার নয়। কথাটা না জানিয়াও দুর্গার বুকের ভিতরে তোলপাড় করিতে লাগিল। মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করিলেন, কিসের কথা দাদা? শম্ভু কহিলেন, গেনির বিয়ের। আর তো আমি রাখতে পারিনে, কাজেই আমাদের নবীনের সঙ্গে সামনের 5ই ফাল্গুনে কথাবার্তা পাকা করে ফেলতে হলো। এদিকে গয়নাগাটিও মন্দ দেবে না বলছে। দেখতে শুনতে সব দিকেই ভালো হবে, দেখলাম কি না? খবর শুনিয়া দুর্গার মাথায় বাজ ভাঙিয়া পড়িল। কাঁদো কাঁদো হইয়া কহিলেন, আমাকে না বলে কেন কথা দিলে দাদা? এ বিয়ে তো আমি প্রাণ থেকে দিতে পারবো না। শম্ভু ক্রুদ্ধ হইয়া কহিলেন, পারব না বললেই হলো? আমি মামা, আমি যা বলবো তাই হবে। তোর জন্য কথার নড়চড় করব তেমন বাপে আমাকে জন্ম দেয়নি, তা জানিস? এইবার দুর্গা সত্যি সত্যি কাঁদিয়া ফেলিলেন। কহিলেন, না দাদা, মেয়ের বিয়ে এখানে আমি মরে গেলেও দেব না। আমার জন্যে তুমি এতটুকু ভেবো না দাদা। কণ্ঠ রুদ্ধ হইয়া কথাটা শেষ করিতেই পারিলেন না। শম্ভু এই কান্না দেখিয়া মহা বিরক্ত হইয়া দাঁত খিঁচাইয়া কহিলেন, শুভকর্মে মিছে কাঁদিস নে ভ্যান ভ্যান করে। যা হবার নয়, যা পারব না। রঙ্গস্থলে পোড়া কাঠ দেখা দিলেন। দুই হাত গোবর মাখা, বোধ করি তখনও গোয়ালঘরের ব্যবস্থাই করিতেছিলেন। উঠানের উপর আসিয়া স্বামীকে উদ্দেশ্য করিয়া অকস্মাৎ ভাঙা কাশির মতো খ্যান খ্যান করিয়া বাজিয়া উঠিলেন। বলি, সুপাত্রটি কে গো ঠাকুর, একবার শুনতে পাইনে? শম্ভু স্ত্রীর ভাবগতিক দেখিয়া বিচলিত হইলেন, কিন্তু মুখের সাহস বজায় রাখিয়া কহিলেন, যেই হোক, তোর তাতে কি?
পোড়া কাঠ গোবর মাখা হাত দুখানা নাড়া দিয়া অর্ধেক উঠানটা যেন নাচিয়া আসিল, তেমনি সুমধুর কণ্ঠে সমস্ত পাড়াটা সচকিত করিয়া কহিল, মামা, মামাত্তি ফলাতে এসেছেন, নবীনের সঙ্গে বিয়ে দেব, তাহলে 100 টাকা সুদে আসলে শোধ যায় না? তাই সে সুপাত্তর বটে। আমার নিজের দাদা আমি জানি নে? তারই গাঁজা খেয়ে 5 ছেলের মা বউটাকে 8 মাস পেটের উপর লাথি মেরে মেরে ফেললে কি না? তাই অমন সুপাত্তর আর নেই।